আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সেই আটই মার্চের নারী দিবসকে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে ছয়ই মার্চ থেকে আটই মার্চ পর্যন্ত তিন দিনব্যাপী প্রচার অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় ঘুরে জনপ্রতিনিধি থেকে শুরু করে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা বিভিন্ন বিষয় নিয়ে সচেতন করছেন গ্রামের মানুষজনকে, বিশেষত মহিলাদের। শরীর স্বাস্থ্য সুরক্ষিত রাখা, পলিথিন মুক্ত পরিবেশ গঠন করা, এছাড়াও শৌচাগার ব্যবহার করা সহ অন্যান্য নানান আনুষঙ্গিক বিষয়ে এলাকার মানুষকে সচেতন করা হচ্ছে ধারাবাহিকভাবে। পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকের শাঁখারি দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে ব্লক প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা প্রচার অভিযানে নামলেন। জনস্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ সহ অন্যান্য জনপ্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন এদিনের এই প্রচার কর্মসূচিতে। KHANDAGHOSH পঞ্চায়েত সমিতির বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধিরা তারাও উপস্থিত হয়েছিলেন এই প্রচার অভিযানে। পদযাত্রা সহকারে পোস্টার ব্যানার হাতে নিয়ে মহিলাদের নিয়ে এলাকায় আয়োজন করা হলো বিশেষ কর্মসূচির। স্কুলের পড়ুয়ারাও অংশগ্রহণ করেছিল এই কর্মসূচিতে। বাড়ি বাড়ি গিয়ে মানুষকে সচেতন করার এই পরিকল্পনা নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের তরফ থেকে। KHANDAGHOSH ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিক, সংশ্লিষ্ট পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এমএসকের শিক্ষার্থীরা তারাও উপস্থিত ছিলেন আজকের এই কর্মসূচিতে। তিন দিনব্যাপী নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে নারী দিবসকে সামনে রেখে।
আজকে আহ, আমরা আমার আগামী আটই মার্চ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, সেই প্রেক্ষিতে আমাদের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর থেকে আমাদের কাছে নির্দেশিকা এসেছিল যে আমরা ছয় সাত আট মার্চ মাসে আমরা health and hygiene, no plastic use ওপর একটা আহ, ব্যবহারিক যে আহ, প্রচার সেটা আমরা করব পাড়ায় পাড়ায়। তো আজকে আমরা শাঁখারি টু তেলুয়াতে এসেছি। এখানে আমরা পাড়ায় পাড়ায় ঘুরছি। আমাদের সাথে তেলুয়া এমএসকের ছাত্রছাত্রীরা রয়েছে, আমাদের সাথে শাঁখারি টু পঞ্চায়েতের প্রধান সাহেব এবং তার সব স্টাফরা রয়েছে, আমার সাথে আমার কলিগরা রয়েছে এবং এই প্রোগ্রামের যারা উদ্যোক্তা আছেন আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সাহেব আমার সাথে রয়েছেন, আমার সাথে মৎস্যের কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন KHANDAGHOSH পঞ্চায়েত সমিতি। আমরা সবাই বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে বোঝাচ্ছি যে প্লাস্টিক ইউজ করবেন না, প্লাস্টিক ইউজ করলে নিয়ম মেনে ইউজ করুন, হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন করুন, বায়োডিগ্রেডেবল নন বায়োডিগ্রেডেবল যে সমস্ত ওয়েস্ট আছে সেগুলোকে আলাদা করুন, করে আমাদেরকে দিন, যাতে আমরা আমাদের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রকল্পটা আছে সেটা আমরা রাখতে পারি। ওভারঅল বিগত তিরিশ বছর ধরে সরকারের চেষ্টাতে প্রত্যেকটা বাড়িতে আমরা ইন্ডিভিজুয়াল হাউসহোল্ড ল্যাট্রিনের ব্যবস্থা করেছি, সেটা যাতে তারা ব্যবহার করে সেই ব্যবহারিক প্রয়োগের জন্যই আমরা প্রচারে আজকে বেরিয়েছি। এছাড়াও আমাদের KHANDAGHOSH, লোদনা, গোপালবেড়া, সগড়াই অন্য যে নটি অঞ্চল আছে সেখানেও এই ধরনের প্রোগ্রাম নেওয়া হয়েছে, চলছে এবং আগামী দিনেও এই প্রোগ্রাম আছে, আগামীকালও আছে, আট তারিখেও এটা চলবে।
আজকে আমরা KHANDAGHOSH ব্লক যে আমাদের বিশ্ব নারী দিবস, তো সেই নিয়ে আমাদের ছয় সাত আট প্রোগ্রাম রাখা হয়েছে। তো সেখানেতে আজকে আমার KHANDAGHOSH ব্লকের শাঁখারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত তেলুয়া গ্রামে বিডিও সাহেব এসছেন এবং বিডিও সাহেবের বিডিও অফিস থেকে স্টাফরা সব এসছেন। আমার সঙ্গে আমার এই গ্রাম পঞ্চায়েত শাঁখারি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম আছেন, আছেন আমার এমএসকে স্কুলের ছাত্রছাত্রীরা। তবু মানুষকে সচেতন করার জন্য আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। তো বিডিও সাহেব আছেন, আমরা প্রচার বাড়ি বাড়ি করছি। আমরা চাই যে আমাদের ভারতবর্ষ পশ্চিমবাংলা সুন্দর থাকুক, এই আমরা এইভাবেই কিন্তু আমরা এগিয়ে যাওয়ার জন্য অনুষ্ঠান।